আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মিনি কক্সবাজার। এখানে খুব দুষ্টামি, খেলাধুলা, আড্ডায় যেমন খুশি তেমন সাজো, ঠিক এইভাবে আমরা দিনগুলো বা সময়টা আমরা পার করতেছি। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ যারা কিনা আমার মনে হয় ঠিকঠাক ওনারা এমন নদী সাগর দেখে নাই। সত্যি গাইস, আমার লাইফে ফার্স্ট টাইম কোন এক নদীতে এসে অনেক গোসল করতেছি, সাঁতরাইতেছি, এদিক সেদিক যাইতেছি, দুষ্টামি করতেছি, অনেক খেলাধুলা করতেছি এবং নদীর পানিতে অনেক লাফ টক্কা অনেক কিছু দিতেছি। আমার লাইফে ফার্স্ট টাইম এখানে আসলাম। দেখুন পিচ্চিটার কি অবস্থা। তো যাই হোক, ও আবদার করলো যে ভাই আমি উঠতে পারতেছি না, একটু উঠান। একটু হালকা পাতলা বলটা দেখাই দিলাম আর কি। হ্যাঁ জানি তো আপনাদের আমার চাইতে আরও বেশি বল। তো যাই হোক, এই যে ভাইদের সাথে একটু মজা করতেছি, খুব সময়টা আসলে অনেকটাই ভালো যাচ্ছে। তবে এখানে আসার পর আমি একটু খুঁজতেছিলাম, এই যে বড় ভাই ক্যামেরা ধরলো, আমি লাভ দিলাম এই আর কি। এখানে আসার পর আমরা আসলে ইলিশ মাছ খুঁজতেছি, কিন্তু হারিয়ে গেল এখানের ইলিশ, জানি না কোন জায়গায় গেল। যদিও পুরা বাংলাদেশে একটা নামকরণ আছে, চাঁদপুর জেলা ইলিশ মাছের জন্য বিখ্যাত, কিন্তু ইলিশ মাছ আমরা খুঁজে পাচ্ছি না। বাইয়ে দিল লাভ। এই যে দেখেন, এখানে আসার পর সত্যি আমি হতভম্ব হয়ে রয়েছি, এই কারণ যে আসলে আমার লাইফে ফার্স্ট টাইম আসলাম। আগে আমাদের বড় ভাই, আমাদের সিনিয়র মুরব্বীরা বলতো যে চাঁদপুর এই ত্রিমোহনা নদীতে যারা একবার নামবে এবং এই নদীর পানির ঢেউগুলো অসম্ভব স্পিড এবং অনেক বিশাল ঢেউ আসে, যে ঢেউয়ের মধ্যে মানুষ যদি একবার নামে উনি নাকি মিশে যায়, আর আসে না ফিরে। পরবর্তীতে নাকি ওনার মরদেহ বা কোনো বডি কোনো কিছু নাকি পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখানে একদম শৈশবের মতন দুষ্টামি করতেছে। আমার ক্যামেরার মধ্যে অনেক পানি মেলাচ্ছি, ক্যামেরার সাথে অনেক দুষ্টামি করতেছি, ক্যামেরা নিয়ে খেলাধুলা করতেছি। তো আসলে এমন সময় হয়তো আর পাবো না, জানি না কেন হঠাৎ করে এই সময়টা আবার আমার লাইফে ফিরে আসলো। সত্যি বলতে গাইস, ছোটোবেলার শৈশবকালে যখন এমন জায়গায় আসবো, এইভাবে আমরা দুষ্টামি করব, ঠিক ওই সময়টা আমরা পড়াশোনা কিংবা একদম পারিবারিক শিক্ষায় আসলে ব্যস্ত ছিলাম, যার কারণে এখানে আসা হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহর অশেষ রহমতে আজকে অন্তত নিজের পায়ে নিজে দাঁড়াইছি বলে আজকে এই জায়গায় আসার একটা সম্ভব হয়েছে আর কি। তো বড় ভাই যারা আছেন সবাই মিলে আসলাম, ঠিক সবাইকে সেম ক্যাটাগরিতে আসলে শৈশবে আজকে ফিরে গেলাম। হয়তোবা এমন শৈশব সময়গুলো ভবিষ্যতে আর ফিরে পাবো কিনা জানি না, কিন্তু এই সময়গুলো যে আসলে বলে আসে না, তার আজকে একটা বাস্তব প্রমাণ উদাহরণ হলাম আমি নিজে।
আসলে আমি চিন্তারও করি নাই বা কল্পনারও বাহিরে আমি যে আসলে এই পিচ্চি পিচ্চি ছোটো ভাইদের সাথে কিংবা আমরা সবাই মানে শৈশবে ফিরে যাব এবং শৈশবকালে যেভাবে আমরা বিভিন্ন দুষ্টামি করি, খেলাধুলা করি।
কি আইডি নানি কইছিলেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আইডি কইছিলেন?
Maruf Patwari, Maruf Patwari, Maruf Patwari.
Maruf Patwari, কি ভিডিও করেন?
I am blogger.
আসলে কেমন
আমাদের টার্গেট ছিল এখানে আসবো, জাস্ট একটু ঘুরবো, হয়তো বা সর্বোচ্চ গোসল করবো এতটুকুই। কিন্তু এইভাবে যে আমরা আসলে একদম মন খুলে উজাড় মনে আমরা ঘুরবো, এগুলা দেখবো, এখানে দুষ্টামি করব, ছোট ভাইদের সাথে বিভিন্ন ফাজলামি করব। তো যাই হোক, ছোট ভাইরা আমার চ্যানেলের নাম, পেজের নাম জানতে চাইতেছে, আমাকে অনেক সাপোর্ট করবে, ওদের চ্যানেলও নাকি আছে, ওরাও নাকি কন্টেন্ট বানায়, সব কিছু শেয়ার করলো। আসলে তাদের সাথে যে সময়টা পার করলাম সত্যি অসম্ভব, এতটাই ভালো লাগতেছে যে আমার যত অশান্তি থাকুক, যত খারাপ অবস্থা থাকুক, যতটাই আমি ডিপ্রেশনে থাকি, এখানে আসার পর সত্যি আমি একদমই হালকা হয়ে গেছি, একদম প্রশান্তিতে আছি। তো সকলকে বলবো আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন, যেন রেগুলার কন্টিনিউ আপনাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টিল then tata.